যারা আজকে এই দেশটাকে স্বাধীন করেছে দ্বিতীয়বারের মতো এক বছর পূর্বে, তারা কি এটা চেয়েছিল? তারা চেয়েছিল যে বাংলাদেশটা একটা সুন্দর মানবিক বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত হবে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে আজকে আমরা সেই মানবতাই হারিয়ে ফেলেছি। আমাদের মধ্যে মানবতাই নাই। সারা বিশ্ব দেখছে ফিলিস্তিনের হয়েছে, কিন্তু আমরা দেখতেছি আজকে আমাদের ভাবে লজ্জিত হয়েছে। সম্মানিত ভাইয়েরা, যারা সেই পাঁচই আগস্ট এই দেশটাকে মুক্ত করেছিল, রাজধানী সে আয়নাঘরের মতো প্রতিষ্ঠিত জিনিসকে উৎখাত করে বাংলাদেশটাকে একটা সুন্দর নতুন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য তারা চেয়েছিল। আজকে আমরা সেই রকম মানবতা, মানবিক বাংলাদেশ গড়তে সম্পূর্ণরূপে আমরা ব্যর্থ হয়েছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, যদি আমরা সেই মানবিক এবং সুন্দর বাংলাদেশ গড়তে চাই, তাহলে আমাদেরকে আসতে হবে কোরআনের কাছে। যতক্ষণ পর্যন্ত কোরআনের কাছে না আসবো, ততক্ষণ পর্যন্ত নতুন বাংলাদেশ, সোনার বাংলা বাংলাদেশ, যত কিছুই বলি না কেন, কোনোটাই সম্ভব হবে না। তাই আমরা চাই বাংলাদেশে সৎ এবং যোগ্য লোকের নেতৃত্বের মাধ্যমে এরকম একটা বাংলাদেশ গড়তে। আপনারা কি রাজি আছেন? তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে এরকম সৎ এবং যোগ্য নেতৃত্ব সম্পন্ন লোকের মাধ্যমে এই দেশটাকে গড়তে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে এরকম একটা একজন সৎ এবং যোগ্য নেতৃত্ব তৈরি করার জন্য কোরআনের মাধ্যমে তাদেরকে গড়ে তোলার চেষ্টা করছে। আমরা সেই রকম লোক আপনাদেরকে উপহার দিতে চাই। সামনে আপনারা সেই রকম লোক আপনাদেরকে বেছে নেওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করতে চাই। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।